বলছি কেলটুদা, তুমি ফিল্ডিং মারতে যাবে পানু মিত্তিরের মেয়ে রিয়াকে, আর এই ভুতুরে বাগানের সঙ্গে নিয়ে এলে আমাকে।
আরে আমি হচ্ছি কেলটো শর্মা, ভূত পেতনি শাকচুন্নি সব ডরায় রে আমাকে। উই মা,
পাইন মেরেছে দেখেছো কেলটুদা? আমি বলেছিলাম না এই জায়গাটা ভালো নয়, তোমার কথা শুনে পেতনিতে ঢিল মেরেছে মনে হয়।
শালা আতা কেলানের বাচ্চা, দেখ গিয়ে তাড়াতাড়ি কে ঢিল মারলো।
হ্যাঁ, আমার একা যেতে ভয় লাগবে কেলটুদা, তুমিও চলো সঙ্গে।
চ দেখি, দেখি কোন ভূত পেতনির এত সাহস যে কেলটু শর্মাকে এই বিকেলবেলা ঢিল মারে।
না, এই শুয়োরের বাচ্চা কেলটুটা জ্বালায় দেখছি প্রাণটা পেতনির হাতেই যাবে। ওনার সাথে কে ঢিল মেরেছে ভূতের ওখানে যাবে, ভেঙে মাথায় যাবে। মরুকে শালা শুয়োরের বাচ্চা। আমি গিয়ে ভূতের দোকানে আরাম করে শান্তি করে চা খাই গিয়ে। কিরে, বাড়ি থেকে কি সাবু খেয়ে এসছিস নাকি? উপরের ডাল অব্দি ইটি পৌঁছাচ্ছে না, তো আম পড়বে কি করে ঘাটের মোড়া?
এইবার দেখ কেউটে, এবার যে মারবো একেবারে চার পাঁচটা একসাথে পড়বে, দেখ এবার।
তাই আমি ভাবি এই ভর দুপুরবেলা ঢিল মারে কে? না, গ্রামের চ্যাংম্যানগুলো মহাবার বেড়েছে শালা, কোনো গাছের আম জাম কাঁঠাল কিচ্ছু গাছে থাকতে দেয় না, পাকতেই দেয় না। না, সুরে বাচ্চাগুলোকে টাইট দিতে হবে এবার দেখছি। আরে এই বাদরের বাচ্চাগুলো কাঁচা আমগুলোকে পাচ্ছিস কেন? পাকতে দে আগে।
এই কে রে, মিত্তির কাকা নাকি? ও কেলটো দা, তাই বলো।
সুরের বাচ্চাগুলো পাড়ার হলে গাছে উঠে পার, ঢিল মারছিস কেন? এক্ষুনি আমার টাক ফেটে যেত।
আরে কেলটুদা, তোমার মতন বিষ মালদের কোনোদিন কিছু হবে না, জানো না?
কি গা জ্বালানো হাসি রে ভাই, সুরের বাচ্চা হাসি না ঘোড়ার ডাক বোঝাও যায় না।
আরে কেলটো দা, কাঁচা আম, নুন, কাসুন্দি, কাঁচা লঙ্কা, ধনে পাতা বাটা দিয়ে মেখে খেতে যা লাগে না, পুরো চম্পা। মাখলে দেবো তোমাকে একটুখানি, খেয়ে দেখো কেমন লাগে।
এ চম্পা আবার কে রে ভাই?
চম্পা হচ্ছে বিশেষণ কেলটুদা, ওই বাক্যের পোদে লাগিয়ে দিলে বাক্যের ওয়েটটা একটু বেড়ে যায়।
সুরের বাচ্চাগুলো ফাজলামি করছিস আমার সাথে? দু চারটে পেরে এখান দিয়ে তাড়াতাড়ি রঘুচক্কর হয়ে যায়, না হলে কিন্তু তোর কাঁচা লঙ্কাগুলো কেটে আমি নুন কাসুন্দি আর ধনে পাতা বাটা দিয়ে মেখে খাবো, এই আমি বলে দিলাম।
এই কেলটোটা মহা বেড়েছে রে ভাই, সব কাজে আমাদের ব্যাগটা দেয়। আর ওই ডান হাত হচ্ছে ওই কেলে পাঁচুটা, ওইটাও শালা মহা সোড়ার বাচ্চা। কালকে আমাদের পাঁচ ঘন্টা ধরে বোলিং করেছে জানিস, ওই রোদ্দুরের মধ্যে।
চিন্তা করিস না লালটু, ঠিক সময় মতন এই কেউটা ছবল বসিয়ে দেবে, তাও আর পাঁচায় যে শালা শান্তি মতন হাঁক দিয়ে যেতেও পারবে না, দেখিস।
এই ঘন্টে দেখ তো, ওইটা আমাদের গ্রামের টপ মাল পানুমিত্তিরের মেয়ে না? কই দেখি। হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে। ওর দিকে তোর বিষ নজর দিস না পাচু, অলরেডি কেলটোদা লাইনে আছে, কেলটোদা জানতে পারলে কিন্তু তোকে ছাড়বে না। তোর কেলটোদার একশো আট বার, তুই সিগন্যালটা লাল করিস না। এ এ সিগন্যাল লাল করবো না মানে? বড়বাবু জানতে পারলে যে রাগ করবে। তোর বড় বাবু এখন চা সিগারেট মারাতে গেছে, জানতে পারবে না। তোকে যেটা বললাম সেটাই কর, মেলা ফ্যাচ ফ্যাচ করে আমার দিমাগটা গরম করিস না কিন্তু। পাইন মেরেছে, কিছু হলে কিন্তু আমি তোর নামেই দেবো কেসটা।
সিগন্যালটা তখন থেকে সবুজ হয়ে আছে, লালই হচ্ছে না, তখন থেকে সেই রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ মামুনি, ঠিকই বলেছ, অনেকক্ষণ ধরে সিগন্যালটা সবুজ হয়ে আছে, লালই হচ্ছে না।
কি মামুনি, রাস্তা পারাতে পারছো না? আমি পার করিয়ে দেবো।
হ্যাঁ, সিগন্যালটা তখন থেকে সবুজ হয়ে আছে, লালই হচ্ছে না এখনো।
ওই সিগন্যালটা খারাপ আছে মামুনি, লাল হবে না। দাঁড়া, আমি পার করিয়ে দিচ্ছি তোমায়। এই সোরা বাচ্চা, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ শোনা, এবার পার হয়ে যাও।
Thank you.
সরে বাচ্চা, তুই দাঁড়িয়ে আছিস কেন এখানে? চল ভাগ এখান দিয়ে।
ঘাটের মারা, তোকে সিভিকে চাকরি দিয়েছে, এক্ষুনি তো মরতিস। রাস্তার মাঝখানে এসে রানিং গাড়ি দাঁড় করাচ্ছিস, তাও আবার গ্রিন সিগন্যালে।
আরে এই চারানা ড্রাইভার হয়ে পাঁচুর মুখে মুখে কথা, এক্ষুনি সালা গাঁজা কেস দিয়ে আন্দার করে দেবো। তুই চিনিস আমাকে? শেওড়াতলা থানার ওসি পর্যন্ত আমাকে পাঁচু দা ছাড়া কথা বলে না, তুই আমার উপর চিল্লাচ্ছিস?
কেন রে, তুই কোথাকার হুতা?
আমার কাকা হচ্ছে শেওড়াতলা পঞ্চায়েতের মেম্বার, বুঝেছিস? যখন যাকে খুশি আন্দার করবো, যাকে খুশি বার করবো। চল ভাগ এখান দিয়ে।
এই পাইন মেরেছে।
বলছি তুমি আমাদের গ্রামের কেলে পাচু না?
কেলে পাচু না, শুধু পাচু। কি? আর তুমি পানুমিত্রের মেয়ে রিয়া না? আমার নাম্বারটা নিয়ে রাখো শোনা, কোনো অসুবিধায় পড়লে খালি একবার ফোন করে দেবে, তারপর দেখো এই পাঁচুর দম কতটা।
কিন্তু তুমি তো চারানা সিভিক, তুমি কি করবে?
আরে মামুনি, আমি শেওড়াতলা ক্লাবের সোশ্যাল সেক্রেটারি, মানে এলাকার সুন্দরী মেয়েদের কোনো অসুবিধা হচ্ছে কি না সেটা দেখাই হচ্ছে আমার মেন কাজ। আর এই সবে সিভিকে জয়েন করেছি, বছর দুয়েকের মধ্যেই পুলিশ অফিসার হয়ে যাব।
কিন্তু কি করে?
আরে আমার কাকা হলো এই চতুর্মূল পার্টির তরফ থেকে পঞ্চায়েতের মেম্বার, তাই ভিতর থেকে মালকড়ি খাইয়ে ওই বছর দুয়েকের মধ্যেই পুলিশ অফিসার হয়ে যাব।
ও তাই? তাহলে দাও তোমার নম্বরটা, সেভ করে রাখি ফোনে, সুবিধা অসুবিধা দরকার পড়লে ফোন করে নেবো।
হ্যাঁ হ্যাঁ নাও শোনা, আর তোমার নম্বরটাও আমাকে দিয়ে দাও।
আচ্ছা নেও।
সুন্দরী মেয়ে দেখলেই শুয়োরের বাচ্চাগুলোর খালি লাইন মারার ধান্দা। শুয়োরের বাচ্চা মেয়েটার জন্য মুখ দেখানো যাচ্ছে না গ্রামে। তাড়াতাড়ি বিয়ে দিয়ে আপদ তাকে বিদায় করতে হবে।
এই কি গো, মুখটা এরকম পেঁচার মতন করে বসে আছো কেন তুমি?
কি হবে আবার? তোমার মেয়ে ইনস্টাগ্রামে ওই হাত কাটা, বগল কাটা, বুক কাটা সব নোংরা নোংরা ছবি পোস্ট করছে, আর গ্রামের সব লোক আমায় ডেকে ডেকে বলছে।
ও এই ব্যাপার, ও সব এখন ফ্যাশন, ও তুমি বুঝবে না।
ওইসব ফ্যাশন ট্যাশন ওকে বিয়ের পরে করতে বলো, কারণ আমি ওর বিয়ে ঠিক করে ফেলেছি আমাদের গ্রামের পটল কুমার গায়নের সঙ্গে, রেলে চাকরি করে গ্যাংম্যানে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর আমি একটা ছেলেকে ভালোবাসি বাবা, পাশের গ্রামের পল্টু, ওকে ছাড়া আমি বাঁচবো না বাবা।
তা কি করে তোর পল্টু? বাগানে ছাগল চড়ায় নাকি?
ও ইউটিউবে ভিডিও করে বাবা, চ্যানেলের নাম হচ্ছে বং পল্টু, দেখো খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়।
বং পল্টু, মেরে সুরের বাচ্চার বল্টু জাম করে দেবো। আমার মেয়ের সাথে প্রেম করা, শালা শালা প্রেম না হাতির মাথা, সব শালা ওই আমার সম্পত্তির উপর লোভ। বিয়ের পর তোকে মেরে জ্যান্ত পুঁতে আমার সম্পত্তি দখল করবে, বুঝলি?
মোটেই না বাবা, পল্টু খুব ভালো ছেলে, আমার খুব খেয়াল রাখে।
তোর পিসির কি হয়েছিল জানিস না? ওই তো ওই অসত্য গাছটার ডালে গলায় দড়ি দিয়ে মরল, ওই হবে প্রেমের পরিণতি। তোর পিসি মোহিনী ছিল অপরূপ সুন্দরী, সেও তোর মতন একটা ছেলেকে ভালোবাসত। তো অসুবিধা বাঁধলো মা বাবা। মা বাবা এই সম্পর্ককে মেনে নিতে পারলো না। তখন ওরা ঠিক করলো পালাবে। তোর ঠাকুমার ছিল একটা নীল রঙের দামি হীরের হার। সেই জামানাতেই ওই হারের দাম ছিল প্রায় দশ লাখ টাকা। তাহলে বোঝ এখন তার সেই হারের কত দাম। তো সেই হীরের হারটা চুরি করে তোর পিসি পালাবে বলে ঠিক করলো একদিন ওর প্রেমিকের সঙ্গে। তো পালালো, কিন্তু মোহিনী ছিল বুদ্ধিমতী মেয়ে, ওর প্রেমিককেও এটা বলেনি যে ও সঙ্গে করে ওই নীল হীরের হারটা এনেছে। পালাবার আগে লাস্ট বার ওকে পরীক্ষা করার জন্য তোর পিসি সঙ্গে করে কিছু আনেনি শুনে ওই ছেলেটা প্রচুর রেগে যায় এবং তোর পিসিকে গালাগালি দিতে শুরু করে দেয় এবং অবশেষে ওই রাতেই ছেড়ে চলে যায়। আর তোর পিসি রাগে দুঃখে ক্ষোভে কাতরাতে কাতরাতে এসে ভোর রাতে ওই পুকুরের ধারে যে আমাদের অসত্য গাছটা আছে ওই গাছের ডালে গলায় দড়ি দিয়ে মরে যায়, আর ওই হারটা কোথাও লুকিয়ে রেখে যায়। আর গলায় দড়ি দেওয়ার আগে ওই নীল হীরের হারটা তার সব থেকে প্রিয় ছিল, সেই জন্য সে চাইতো না যে হারটা অন্য কারোর কাছে যাক, তাই সে হারটা কোথাও পুকুরে পুকুরে ফেলেছে, আর না হলে ওই মাটিতে কোথাও জঙ্গলে পুঁতে রেখেছে। এই আমাদের বিশ্বাস। আমি লোক এনেছিলাম পুকুর খুঁজে দেখবো বলে, কিন্তু আশ্চর্য, কাজ করতে এসে সবার একসাথে শরীর খারাপ হলো। তাই কোনো শ্রমিকই সেইবার আর কাজ করতে চাইলো না। হ্যাঁ, আমি ভাবলাম ঠিক আছে, তোরা করবি না তো আবার অন্য লোক আনবো। তো যথারীতি আমি কদিন বাদে অন্য লোক এনে কাজ শুরু করে দিলাম। কিন্তু বিশ্বাস করবি না রিয়া, কি বলবো, হঠাৎ কালো ঘন মেঘ গড়িয়ে এলো কোথা থেকে, নামলো বিশাল ঝড় বৃষ্টি, বাজ পড়ে একটা শ্রমিক মারা গেল। আর কোনো শ্রমিক ওখানে হাড় খুঁজতে রাজি হয় না। সবার বিশ্বাস মোহিনীর আত্মা আজ ওই হাড়টাকে পাহারা দিচ্ছে, বুঝলি?
সামনের রোববার পটল আর ওর বাড়ির লোক তোকে দেখতে আসবে, লক্ষ্মীটি হয়ে থাকিস মা, খুব ভালো ছেলে।
ঠিক আছে বাবা।
সুরে বাচ্চা বিয়েটা হোক একবার, ফেসবুক ইনস্টাগ্রাম ওর পিছন দিয়ে ঢুকাবো।
আমার নাম হলো রিয়া মিত্র। আমাকে ওইসব ঢপের ভূতের গল্প দেখিয়ে ভয় পাওয়ানো তো সোজা না। না, এই রোববার ওরা দেখতে আসার আগে কিছু না কিছু একটা বন্দোবস্ত করতে হবে দেখছি, না হলে সারা জীবন ওই আলু কুমার না পটল কুমার ওর সাথেই কাটাতে হবে। না, এর থেকে মরে যাওয়া ভালো।
বলছি কেলটুদা, এই ভর দুপুরবেলা হঠাৎ সবাইকে ডেকে পাঠালে ব্যাপার কি বলো তো?
সবুর কর, সবুর কর একটু, সবুরে মেওয়া ফলে। পাঁচুকে আসতে দে আগে।
পাঁচুর আশায় বসে থাকো না কেলটুদা, তাহলেই তোমার মিটিং চপে চুল আব্দুল হয়ে যাবে।
আমি ফোন করেছিলাম শুয়োরের বাচ্চার আগে যে আসছিস না কেন ক্লাবে দু তিন দিন ধরে, বললো শরীরটা কদিন ধরে একটু খারাপ যাচ্ছিল তাই আসতে পারছিলাম না, এই এলো বলে।
তুমি ওই চিটিংবাজ কেলে পাঁচুর কথায় বিশ্বাস করেছো কেলটুদা? তোমার মতন হাদার আমার কেউ নেই দেখছি।
হ্যাঁ ঠিকই বলেছিস ঘন্টে, পাঁচের ওপর বিশ্বাস নেই।
এই কি বলছিস রে ঘন্টে, মালটার তাহলে শরীর খারাপ হয়নি?
আরে না গো কেলটুদা, শরীর টরীর কিচ্ছু খারাপ না, মালটা নতুন মাল পটিয়েছে, তাও আবার শেওড়াতলা গ্রামের টপ মাল।
এই শেওড়াতলার টপ মাল মানে তো পানু মিত্রের মেয়ে রিয়া।
আরে হ্যাঁ, পাঁচুর বাচ্চা এই সপ্তাহখানেক আগে সেদিন রিয়াকেই তো পটিয়েছে, তাহলে আর বলছি কি তোমায়?
শুয়োরের বাচ্চা ঘন্টে, তুই ওকে বলিসনি ওই রিয়ার উপর কেলটোর বিষ নজর আছে?
পাইন মেরেছে।
হ্যাঁ বলেছিলাম তো, আমাকে বললো তোর কেলটোর একশো আট বার।
পাঁচুর বাচ্চাটা জন্মের বার বেড়েছে, দাঁড়া শুয়োরের বাচ্চাটা আসুক বুঝাচ্ছি ওকে।
কেলটোদা আমি এসে গেছি, এত চেল্লাচিল্লি করছো কেন ক্লাবে? ওই সুরে বাচ্চাগুলো সরে আসো দিকে, দেখছিস না পাঁচু এসেছে, তোদের বাপ এসেছে। হ্যাঁ এইবার ঠিক আছে সুরের বাচ্চা। হ্যাঁ কেলটোদা এইবার বলো তোমার অসুবিধাটা কোথায়?
আমার অসুবিধা হচ্ছে তুই রে সুরের বাচ্চা।
পাইন মেরেছে, আমি আবার কি করলাম কেলটোদা?
সুরের বাচ্চা, তুই জানিস না রিয়া হচ্ছে আমার মাল? ওর জন্য আমি লাস্ট তিন মাস ধরে সব জায়গায় ফিল্ডিং সাজিয়ে বসে রয়েছি, অপেক্ষা করছি কবে কাতলা মাছ টোপ গিলবে।
এই পাইন মেরেছে, রিয়া আবার কাতলা মাছ হলো কবে থেকে? আরে তোমার রিয়া তোমারই আছে কেলটোদা, আমি তো সেদিন কায়দা করে রিয়ার নাম্বারটা নিলাম তোমাকে দেবো বলে।
পাঁচু, আমার সঙ্গে নাটক মারাবি না বলে দিচ্ছি, আমার নাম হচ্ছে কেলটো শর্মা। তুই যদি আমার জন্য রিয়ার নাম্বারটা নিয়ে থাকিস তাহলে এতদিন দিসনি কেন সুরে বাচ্চা?
আরে কাজের চাপে ভুলে গেছি কেলটোদা, আর এদের সামনে থোড়ি নম্বর দেবো, না হলে এরাই তোমার মাল পটিয়ে নিয়ে বেরিয়ে যাবে। মুখ সামলে কথা বলবি বলে দিলাম পাঁচু, না হলে কিন্তু এক্ষুনি কেলাকেলি হয়ে যাবে। শালা বেইমানের বাচ্চা ঘুন্টে, আমার কাকাকে বলে তোকে কাজে ঢোকালাম, এখন আমার উপরেই চিল্লা চিল্লি সুরে বাচ্চা। কাজে যেমন তোকে ঢুকিয়েছি, আবার লাখ মেরে বারো করে দিতে পারি, দেখবি? এ পাঁচু রাগ করিস কেন, তুই তো আমার ভাই হোস, আর ভাইদের মধ্যে তো একটু রাগারাগি হতেই পারে বল। তোর মতন চ্যাটের ভাই আমার দরকার নেই, চল এখান দিয়ে।
আরে এই সুরে বাচ্চাগুলো, তোরা ঝামেলা বন্ধ করবি, নাহলে সব কটাকে শালা গাছের ডালে বেঁধে বাটাম দিয়ে কেলাবো।
তোমার ওই মিটিংটা আবার চালু করে দাও কেলটোদা।
ও হ্যাঁ, তোদের যে জন্য ডেকেছি, এই ঘাটের মরাগুলোর জন্য শালা ভুলেই যাচ্ছিলাম। কালকে রাতে মিত্তিরদের বাগান বাড়ির ওই সামনে দিয়ে যাচ্ছিলাম ফিল্ডিং মারার জন্য।
তখনই দেখলাম পুকুরের ধারের ওই নারকোল গাছটায় প্রচুর কচি ডাব হয়েছে ভাই। কাল শনিবার, কাল শনিবার রাত্রিরে দু তিন কাঁদি ডাব নাবিয়ে রবিবার ভাই ডাবের জল দিয়ে বাংলা, কেমন হবে বল?
ডাবের জল দিয়ে বাংলা, বাবা বাবা বাবা।
আর চাট, চাট কি হবে কেলটোদা?
চাট হবে শোল মাছের পাতুরি।
কচি ডাবের জল দিয়ে বাংলা শোল মাছের পাতুরি, এ কি বিয়ে বাড়ি নাকি কেলটোদা? বলছি কেলটোদা, পাতুরির শোল মাছ আসবে কোথা থেকে?
কেন, নুনটাকে গাছে তুলে দেবো আর ততক্ষণ ঘন্টা পুকুরে ছিপ ফেলে শোল মাছ ধরবে।
কিন্তু কেলটোদা, ওই বাগানে যে একটা পেতনি থাকে, গ্রামের অনেক লোক নাকি ওর কাছে ঢিলও খেয়েছে দিন দুপুরে।
আরে ওগুলো পেতনির ঢিল না রে, গ্রামের চ্যাংম্যাংগুলো ঢিল দিয়ে আম পাড়ে, আর সবাই ভাবে পেতনিতে ঢিল মেরেছে। আরে সপ্তাহখানেক আগে আমি আর গুলটে ওই বাগানের পাশ দিয়ে আসছিলাম, আমিও ঢিল খেয়েছিলাম। গুলটে তো শালা পিছন দিক দিয়ে কেটে পড়লো, কিন্তু আমি কাটিনি। আমি হচ্ছি কেলটো শর্মা, আমি দেখতে গেলাম ব্যাপারটা কি। গিয়ে দেখি, বিশ্বাস করবি না ভাই, গ্রামের ওই চ্যাংম্যাং কেউটে আর ওর টিম ঢিল মেরে মেরে আম পাচ্ছে।
হ্যাঁ কেলটোদা, আমারও তাই মনে হয় বুঝলে। ওই বেটা পানুমিত্তির গ্রামের সবাইকে পেতনির ভয় দেখিয়ে শালা ওই নীল হীরের হাটটা খোঁজার চেষ্টা করছে।
বাহ, তোর খুব বুদ্ধি আছে দেখছি নুনটে।
কিন্তু কেলটোদা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই কচি ডাবের জল দিয়ে হঠাৎ তোমার বাংলা খাওয়ার শখ হলো কেন?
আরে আর বলিস না, কালকে অজয় দেবগানের একটা সিনেমা দেখছিলাম। ওই সিনেমাতে নায়িকা বারে গিয়ে vodka with coconut water order দেয় ভাই। তো ভটকা খাবার তো আমার পয়সা নেই, তাই বাংলা দিয়ে কচি ডাবের জল দিয়ে শোল মাছের পাতুরি দিয়ে আহা।
পাইন মেরেছে।
শোন, কালকে শনিবার সব নটার মধ্যে ক্লাবে চলে আসবি। ক্লাবে বাংলা দিয়ে ডিম ভাতের পিকনিক করে তারপর সব বেরোবো মিশন সাকসেসফুল করতে। দেরি যেন না হয়।
না, এই কেলটোটার জন্য ওই মোহিনী পেতনির হাতে প্রাণটা দেখছি অগড়ে যাবে।
সুরের বাচ্চা, আমি এত কষ্ট করে রিয়ার নাম্বারটা জোগাড় করলাম, আর ওনাকে নাকি সেটা দিয়ে দিতে হবে। পোদে বাতাসা গুঁজে দেবো সুরের বাচ্চা।